প্রিয় বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত ছশো চোদ্দোটি মাদ্রাসা আছে। এর মধ্যে চারশো তেইশটি হাই মাদ্রাসা, উননব্বইটি জুনিয়র হাই মাদ্রাসা এবং একশো দুইটি সিনিয়র মাদ্রাসা। পশ্চিমবঙ্গের সিনিয়র মাদ্রাসাগুলির পাঠ্যক্রম, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী, ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকার সংখ্যা, পঠন পাঠন পদ্ধতি, শিক্ষার্থীরা মাদ্রাসা থেকে কোন কোন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পায়, এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা চলে আসলাম ঐতিহ্যমণ্ডিত খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায়। আপন ঐতিহ্য বহন করেই সুদীর্ঘ সাতষট্টি বছর ধরে সমাজসেবায় নিযুক্ত আছে।
আমাদের খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা গ্রাউন্ড ফ্লোর। এখানে একটা পিকচার তুলে ধরা হয়েছে, একটা ট্রেনের ছবি তুলে ধরা হয়েছে, যে ট্রেনটার নাম দেওয়া হয়েছে নবান্ন এক্সপ্রেস, ইন্ডিয়ান রেলওয়েজ। এক একটা কামরার নাম দেওয়া হয়েছে, অর্থাৎ বগি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ও, প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ট্রেনে যেমন ইমার্জেন্সি উইন্ডো থাকে, ইমার্জেন্সি উইন্ডো আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর, এই বগিটার নাম, এটা কাজী নজরুল ইসলাম। সেই সঙ্গে ট্রেনের যে ইন্ডিয়ান রেলওয়ের যে লোগোটা থাকে, সেখানে খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার নিজস্ব লোগো। এই কামরাটার নাম আছে আবুল কালাম আজাদ, এই নবান্ন এক্সপ্রেস ট্রেনটার নাম। এই কামরাটার নাম বেগম রোকেয়া। এখানেই আমাদের দেওয়া হয় কাউন্টার টু, এখানে ইউনিফর্ম ডিস্ট্রিবিউট করা হয়। এখান থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা যাতে প্রধান শিক্ষকের সঙ্গে জানাতে পারে গোপনভাবে, সেই জন্য একটা কমপ্লেন বক্স করা হয়েছে, যে বক্সের নাম দেওয়া হয়েছে মনের কথা। এটা ওয়াল ম্যাগাজিন বোর্ড, ছাত্রছাত্রীরা তার নিজস্ব হাতের কাজ তৈরি করে এখানে প্রদর্শন করা হয়, তারা এর থেকে উৎসাহিত হয়। ভবন, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে সুপারিনটেন্ডেন্ট রুম এবং টিচার ইনচার্জের। এই কাউন্টারে কাজ করা হয়, কাউন্টার ওয়ান, এখানে কাজ হয় ঐক্যশ্রী, সবুজ সাথী, কন্যাশ্রী, স্বামী বিবেকানন্দ। এটা অফিসিয়াল নোটিশ বোর্ড, এটা হচ্ছে গিয়ে অফিস, ওটা ইনকোয়ারি কাউন্টার, ক্যাশ কাউন্টার ক্লার্কের।
বেগম রোকেয়া, কিন্তু এই বেগম রোকেয়া যেহেতু এটা এক মহিলা, মানে আমাদের শিক্ষা জগতের পথ প্রদর্শক, সেক্ষেত্রে জন্য এটা হচ্ছে ফিমেল স্টাফ রুম এবং এখান থেকে আলিম ফাজিল হাই মাদ্রাসার এক্সাম কন্ট্রোল রুম এটা এখানে চালিত হয়। এটা হচ্ছে আবুল কালাম আজাদ, এটা হচ্ছে সিক রুম, অর্থাৎ মাদ্রাসা ছাত্রছাত্রীর যে কোনোভাবে অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসার জন্য এখানে সব বন্দোবস্ত করা আছে, থেকে মেডিসিন সব কিছু এখানে করা আছে। ইন্ডিয়ান রেলওয়ে যে একটা নিজস্ব লোগো থাকে, সেক্ষেত্রে আমাদের মাদ্রাসার নিজস্ব লোগো খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, স্থাপিত উনিশশো সাতান্ন, সেই লোগো। এই বগিটার ভিতরে আছে, এই বগিটার নাম কাজী নজরুল ইসলাম, এর রুম নাম্বার সিক্স। এখানে আছে কি এমডিএম ওয়াশরুম, ওখানে
দেখে আসি ওয়াশরুমটা।
ওয়াশরুম বাচ্চারা এখানে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ায় প্রথমে, এবং আমাদের নির্দিষ্ট দিনে টিচার এখানে এঙ্গেজ থাকে, অর্থাৎ মিড ডে মিল খাওয়ার পরিদর্শন পরিবেশনের সময়। সেক্ষেত্রে বাচ্চারা প্রথমে এসে এখানে হাত ধোয়, এমডিএম এর যে রাঁধুনিরা আছে তারা হ্যান্ড ওয়াশ করায়, কিভাবে হ্যান্ড ওয়াশ করতে হয় তার ধাপগুলো দেওয়া আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর। এবং যেহেতু এটা মাদ্রাসা, মাদ্রাসার ঐতিহ্য, ইসলাম ধর্ম মানে অনুসারে পানি পান করার নিয়মাবলী এখানে দেওয়া আছে এবং এটা খুব সাইন্টিফিক ওয়ে এটা। যে প্রতিদিন অর্থাৎ যে মেনু লিস্ট সেটা এখানে তুলে ধরা হয়েছে, লোগো। এবং যেহেতু এখানে রান্না করা হয় আগুনের কাজ, সেই জন্য হঠাৎ করে কোনো যদি অগ্নিসংযোগ হয় সেটা কিভাবে নিবারণ আমরা করব, বাচ্চাদের সেই প্রশিক্ষণও দেওয়া হয় এবং সেটা চিত্র আকারে তুলে ধরা হয়েছে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পরপর ধাপ অনুসারে। যে আয়রনের ট্যাবলেট আমাদের খাওয়াতে হয় সেই আয়রনের ট্যাবলেট সম্পর্কে এখানে লেখা আছে যে দশ থেকে উনিশ বছর ছাত্রছাত্রীরা কখন এই ট্যাবলেট খাবে। হ্যাঁ, সেখানে লেখা আছে সপ্তাহে যে কোনো একদিন মিড ডে মিল খাওয়ার পর কেন খাবে তার বিবরণ এখানে দেওয়া আছে। এটা এখানে মিড ডে মিল খাওয়ানো হয় বাচ্চাদের এবং সেই মিড ডে মিলের গুরুত্ব, অর্থাৎ মিড ডে মিল খেলে কোন ভিটামিনের কি উপকার, সেই উপকারটা এখানে তুলে ধরা হয়েছে। ঠিক অনুরূপভাবে ওই অনুরূপভাবে মিড ডে মিলের আর একটা এখানে চার্ট দেওয়া আছে, সেখানেও লেখা আছে যে স্নেহ দ্রবণীয় এবং জলের দ্রবণীয় এবং তার থেকে কি কি ভিটামিন তৈরি হচ্ছে এবং সেগুলো খেলে আমাদের কি উপকার হবে সেই বিষয়টা ওখানে তুলে ধরা হয়েছে।
দাঁড়া দাঁড়া।
গোটা মাদ্রাসার বিল্ডিং এর বাইরে সৌন্দর্য যেমন ভাবে ফুটিয়ে তোলা আছে, ঠিক এক একটা বিল্ডিং এ এক একজন বিখ্যাত মনীষী ব্যক্তিদের নাম দেওয়া হয়েছে। যেমন দেখাই যাচ্ছে এটা রবীন্দ্র ভবন, এটা ঠিক নজরুল ভবন। এই বিল্ডিংটার নাম দেওয়া হয়েছে মাওলানা আবুল কালাম আজাদ ভবন, একটা প্রশাসনিক ভবন। ঠিক তার পাশে স্টাফ রুম, যেটা আমাদের সংযুক্ত ভবন। ওখানে একটা মঞ্চ করা হচ্ছে। মঞ্চটা এই মাদ্রাসা মেহনতি মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন তাদের উদ্দেশ্যে এই মঞ্চটা নিবেদিত করা হলো, মাদ্রাসা দাতাগণের স্মৃতির উদ্দেশ্যে নবজাগরণ মঞ্চ। আমরা এর আগে গ্রাউন্ড ফ্লোরে যেমন দেখেছিলাম নবান্ন এক্সপ্রেস, ঠিক তার উপরের তলায় অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আমরা আর একটা ট্রেনের ছবি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যেটার নাম আমরা দিয়েছি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী এক্সপ্রেস, ইন্ডিয়ান রেলওয়েজ। এবং এই কন্যাশ্রী এক্সপ্রেসের বিভিন্ন কামরা যে হয়, সেই কামরার এক একটা কামরার নাম এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কন্যাশ্রীর মেয়েদের সম্পর্কিত কিছু বিষয়, যেরকম রূপশ্রী, এটা ছাত্রছাত্রীদের উপভোগ্য একটা প্রকল্প। তেমনি সবুজ সাথী, আমরা জানি ক্লাস নাইনে ছাত্রছাত্রীরা সবুজ সাথী প্রকল্পের আওতায় থাকলে তারা সাইকেল পায়। তেমনি ঐক্যশ্রী, ঐক্য দেখতে পাবো খাদ্য শৃঙ্খলার পাশাপাশি আর একটা টিচিং এইডস এর মধ্যে আমরা দেখতে পাবো বডি অফ পার্টস, অর্থাৎ মানুষের শরীরে কি কি পাবো, রেনবোর একটি পিকচার। যেহেতু ছোট শিশু এরা, সেই কারণে রঙের সম্পর্কে এদের সম্যক ধারণা দেওয়া হয়েছে। ঐক্যশ্রী, যেটা সংখ্যালঘু শিক্ষার্থী তাদের জন্য এই ঐক্যশ্রী, যে প্রকল্পের আওতায় ছাত্রছাত্রীরা অর্থনৈতিকভাবে উপকৃত হয়। কন্যাশ্রী প্রকল্পের একটা ছাত্রীদের নিয়ে একটা ক্লাব তৈরি করতে হয়, সেই ক্লাব অনুসারে এখানে একটা কামরা তৈরি করা হয়েছে, যে কামরার নাম দেওয়া হয়েছে এবং আমাদের মাদ্রাসায় ওই ক্লাবের নাম হচ্ছে রাবিয়া বাসরি কন্যাশ্রী ক্লাব। কন্যাশ্রী এক্সপ্রেস, কন্যাশ্রী এক্সপ্রেসের যে রাবিয়া বাসরি কন্যাশ্রী ক্লাব, এই কামরার ভিতরে আমরা প্রবেশ করলেই আমরা দেখতে পাবো এখানে রুম নাম্বার ফোরটিন, অর্থাৎ এখানে ক্লাস এইট, ক্লাস এইটে ক্লাস এখানে ক্লাস এইটের ক্লাস এখানে নেওয়া হয়।
এবং সেক্ষেত্রে দেখাই যাচ্ছে ক্লাস এইটে ক্লাসের এইটে ক্লাসরুমের ভেতরে প্রবেশ করলেই আমরা প্রথমেই দেখতে পাবো ছাত্রছাত্রীর জন্য একটা টিচিং এইডস হিসাবে তুলে ধরা হচ্ছে সৌরজগৎ। সেই সৌরজগতের বিভিন্ন গ্রহ, সেই গ্রহের নামগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এটা একটা টিচিং এইডস হিসাবে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হচ্ছে। যারা ক্লাসে যখন তারা থাকবে, শিক্ষক মশাই যখন না থাকবে, তখনও যাতে তাদের ভেতরে এই চিত্রগুলো থাকলে কি হয়, তাদের মধ্যে একটা পঠন পঠনের ব্যাপার যেটা থাকে সেটা যেন তারা অনুধাবন করতে পারে এবং সহজে আয়ত্তের মধ্যে তারা আনতে পারে। ইংরাজি বিষয়ের উপরে ভার্ব যে আমরা পড়ে থাকি পার্ট অফ স্পিচ, তার একটা গাছের মধ্য দিয়ে বিভিন্ন সেগুলো তুলে ধরা হয়েছে। তার মধ্যে যেমন নাউন আছে, ভার্ব আছে, প্রিপোজিশন আছে। আর পড়তে পড়তে, দেখতে দেখতে, শিখতে শিখতে জানালার ঠিক বাইরের দিকে তাকালে প্রকৃতি একটা সৌন্দর্যময় পরিবেশ আমরা লক্ষ্য করি। পিছনে একটা বড় পুকুর আছে, শীতল হাওয়া এর মধ্যে প্রবেশ করে।
হুম।
এই টিচিং এইডসের ভেতরে ফুটিয়ে তোলা হয়েছে বিষ্ণু উষ্ণায়ন, অর্থাৎ খুব মারাত্মক একটা বিষয় বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে সেই বিষয়টা ছাত্রছাত্রীর সামনে তুলে ধরা হয়েছে। ধরে দেখছিলাম এই ট্রেনটার কন্যাশ্রী এক্সপ্রেস, সেই তার একটা কামরা যে ছিল সবুজ সাথী, সেই সবুজ সাথী কামরার ভিতরে রুম নাম্বার ইলেভেন, যেটা আমাদের ক্লাস হয় ইলেভেনের এই টুয়েলভের। মানুষের শরীরের ভেতরে হার্ট যে থাকে অর্থাৎ হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডটা সম্পর্কে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়েছে। অনুরূপভাবে ছাত্রছাত্রী যিনি আমাদের আবেগ, সেই রবীন্দ্রনাথ না থাকলে হয়তো সাহিত্যের সৃষ্টি অসম্ভব হতো। সেই রবীন্দ্রনাথকে নিয়ে ছাত্রছাত্রীদের মনে উজ্জীবিত করার জন্য কিছু কথা এখানে তুলে ধরা হয়েছে। তার বিখ্যাত বাণী, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সবরি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা সর্বশিক্ষা মিশন একটা এক্সপ্রেস, যে মিশন এক্সপ্রেসের প্রত্যেকটি বগি নাম লেখা আছে, এক একটা বগিতে আছে। আমরা এগিয়ে যাব, আমরা লিখব, শিখব।
জীবন যুদ্ধে সবাই তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু লড়াই তোমাকে একাই করতে হবে। দেখা যাচ্ছে সমুদ্রের নিচে মাছ, গাছ, উপর থেকে সূর্য পড়ছে পাহাড়ের উপরে, সেই রকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। সিক্স প্রেজেন্ট সিম্পল টেন্সে একটা টিচিং এইডস হিসেবে তুলে ধরা হয়েছে। গান সম্পর্কে গান সম্পর্কে একটা স্পিচ এখানে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি সমুদ্র থেকে কিভাবে বাষ্প হয়ে মেঘ সৃষ্টি হয়, মেঘ থেকে কিভাবে বৃষ্টি হয়, সেই বৃষ্টি ভূপৃষ্ঠে কিভাবে নিক্ষেপ হয়, সেই চিত্রটা এখানে তুলে ধরা চিত্র তুলে ধরা হয়েছে, যেটা আন্ডার ওয়াটার, অর্থাৎ সমুদ্রের নিচের অংশটা কেমন। দেখি আমরা প্রথমে ঢুকেই দেখব একটা বিখ্যাত বাণী, জ্ঞানী হও তবে অহংকারী হয়েও না, ইবাদত করো তবে লোক দেখানোর উদ্দেশ্যে করো না। একটা লেখা সূরা আল মায়েদা আয়াত বত্রিশ, সেখান থেকে এই অংশটা নেওয়া হয়েছে। লেখা হয়েছে, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করে। আমাদের অপর একটা বিল্ডিং যেটাকে আমরা নাম দিয়েছি রবি রবীন্দ্র ভবন। এখানে লেনিনের প্রথমে হাওড়া ব্রিজ, তার একটা ছবি ফুটিয়ে তোলা হয়েছে। এই হাওড়া ব্রিজের ভেতরের থেকে প্রবেশ করলে রোল নাম্বার এইটটি ছবি, বাচ্চাদের উৎসাহিত করার জন্য এই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রাইমারি সেকশন, সেখানে একটি বারান্দায় এই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে দেখানো হয়েছে গাছ লাগান প্রাণ বাঁচান। পাঠদান দিয়ে থাকি এবং সেটার ভেতর থেকে তাদের মোটিভেশন করাটাই হচ্ছে আমাদের কাজ। সেই মোটিভেশনটা কিভাবে তৈরি হয় তার একটা চিত্রলিপি এখানে তুলে ধরা হয়েছে টিচিং এইডস হিসাবে।
সারা মাদ্রাসার বিল্ডিং জুড়ে বৃক্ষরোপণ করা হয়েছে। সেই যেটা জগদীশচন্দ্র বোস বলেছিলেন, গাছেরও প্রাণ আছে, তাই একটি গাছের যে প্রাণ আছে সেই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। কিছু শিক্ষণীয় বিষয় দেওয়া হয়েছে যারা মাদ্রাসায় ছাত্রছাত্রী পড়াশোনার পাশাপাশি পাঠ্য বিষয়ের পাশাপাশি যাতে তারা চলতে ফিরতে কিছু মনীষীদের কথা হ্যাঁ স্মরণ করে রাখতে পারে এবং সেটা নিজের ভেতর উজ্জীবিত করে আগামী দিন তাদের ভবিষ্যৎকে গড়ে নিতে পারে। সেই জন্য এখানে এপিজে আব্দুল কালামের একটা বিখ্যাত বাণী এখানে তুলে দেওয়া হয়েছে, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো উঠতে শিখতে হবে। বিখ্যাত বাণী এখানে ফুটিয়ে তুলে তুলে দেওয়া হয়েছে। তিনি বলতে চেয়েছেন, কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না। আপন প্রিয় এবং আমাদের জন্মধাত্রী সেই মা কতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ছাত্রছাত্রীদের সেই বিষয়টাকে বোঝানোর জন্য এখানে একটা লেখা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, মা পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং এর বিনিময়ে বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা পাই। ঠিক অন্যদিকে মাকে যেমন নিয়ে কথা বলা হয়েছে, তেমনি মা তো আমাদের, সেই মার হাত দিয়ে আমাদের শিক্ষা শুরু হয়। সেই শিক্ষা মা যখন শেষ করে, তারপর পাঠশালায় যখন বাচ্চাদের পাঠায়, তখন ক্লাসরুমের পরিবেশটা কেমন হবে, সেই ক্লাসরুমের ডিসিপ্লিন সম্পর্কে এখানে কিছু কথা তুলে দেওয়া হয়েছে। ইন this classroom, অর্থাৎ তুমি যখন ক্লাসরুমে প্রবেশ করবে তখন ক্লাসরুমটা কেমন হবে, সেক্ষেত্রে বলা হয়েছে we all belong, we are important, we do not give up, we try our best. এটা মূলত আমাদের ছাত্রীদের জন্য প্রেয়ার রুম, ছাত্রীরা যাতে এখানে নামাজ পড়তে পারে এবং আমাদের ইসলাম শরিয়ার মধ্যে পাঁচ রেখার যে নামাজ আছে সেই পাঁচ রেখার নামাজ কিভাবে পড়তে হয় তার একটা বিষয় এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
হুম।
আমরা এবার প্রবেশ করছি রুম নাম্বার থার্টিন, যেটা আমাদের লাইব্রেরি রুম ছাত্রছাত্রীদের জন্য। হচ্ছে আমাদের লাইব্রেরি রুম। এখানে ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন বিষয় নিজস্বভাবে এখানে তারা হোমওয়ার্ক থেকে শুরু করে হোমওয়ার্ক থেকে শুরু করে বিভিন্ন বই সংগ্রহ করে তারা এখানে স্টাডি করে।
হুম।
লাইব্রেরি রুমের বাচ্চাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের শিক্ষণীয় কিছু কথা এখানে বলা হয়েছে, যেরকম মালালা ইউসুফ জাই তার বিখ্যাত একটি কথা এখানে লিপিবদ্ধ হয়েছে। কথাটি হচ্ছে, মনে রাখবেন, একটি বই, একটি কলম, একটি শিশু এবং একজন শিক্ষক পৃথিবীকে বদলে দিতে পারে। আব্দুল কালাম, যিনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন এবং আমাদের গর্বের বিজ্ঞানী, তার বিখ্যাত একটি বাণী এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তিনি বলতে চেয়েছেন, একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান।
যেখানে ক্লাস করা যাবে না সেখানে
হ্যাঁ, তোর কি করতে এখন একটা কলেজ কর।
আরো সব।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। সকল প্রশংসার মালিক আল্লাহ, সেই আল্লাহকে স্মরণ করে এই মাদ্রাসা সম্পর্কে দু চারটি কথা বলার চেষ্টা করছি। আপামর জনসাধারণের উদ্দেশ্যে, সেই সঙ্গে সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছি। এই মাদ্রাসাটা আঠারোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে পরম্পরাগতভাবে অনেক শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী এখানে এসেছেন, তারাও চলেও গিয়েছেন এবং কেউ কেউ পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আবার অনেকেও নিজ নিজ কর্মস্থলে সুনামের সাথে তারা প্রতিষ্ঠিত। এই মাদ্রাসা মানুষের কাছে একটা গ্রহণযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। তার কারণ এতদ অঞ্চলে সিনিয়র মাদ্রাসা বলতে একমাত্র খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, যে মাদ্রাসায় ইসলামিক শিক্ষার সঙ্গে সঙ্গে সাধারণ শিক্ষাও এখানে দেওয়া হয়, যেমন বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কম্পিউটার, সেই সঙ্গে অ্যারাবিক শিক্ষাও এখানে দেওয়া হয়। তাই কম্বাইন্ড একটা শিক্ষার যৌথ প্রয়াস এখানে আমরা চালিয়ে থাকি, যেটা পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মাদ্রাসা শিক্ষা পর্ষদ দ্বারা নিয়ন্ত্রিত। এই মাদ্রাসা একটা নতুন রূপে সুসজ্জিত করা হয়েছে। আপনারা চারিদিকে ঘুরলেই দেখতে পাবেন বিভিন্ন মনীষী এবং হজরত পীর ওলেমাদের সম্পর্কে তাদের বিখ্যাত উক্তি তুলে ধরা হয়েছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের পঠন সম্পর্কে, অর্থাৎ ক্লাসরুমের পরিবেশ কেমন হবে, তাদের টিচিং এইডসগুলো কেমন হবে, সেগুলো প্রত্যেকটি ক্লাসরুমে সেটা তুলে ধরা হয়েছে। এবং ছাত্রছাত্রী যারা মূল গেটের মধ্য থেকে মাদ্রাসায় যখন প্রবেশ করবে, তাদের মনের ভিতরে একটা স্বতঃস্ফূর্ত ভাবধারা জেগে উঠবে, যেটাকে আমরা এক কথায় বলে থাকি টিচিং লার্নিং প্রসেস। এই টিচিং লার্নিং প্রসেসের মধ্য দিয়ে তাদের বাকি সময়টুকু মাদ্রাসার ভিতরে থাকা অবস্থায় তারা আনন্দ সহকারে কাটিয়ে দিতে পারবে। তাই যেদিকে চোখ দেবে দেখ না কেন তারা কিছু শিক্ষণীয় বিষয় দেখতে পাবে। বিভিন্ন বিখ্যাত গুরুত্বপূর্ণ জন্ম তারিখ সম্পর্কে সেখানে তুলে ধরা যেমন হয়েছে, তেমনি ভূগোলের বিষয়ের উপরে তুলে ধরা হয়েছে, সায়েন্সের বিষয়ের উপরে তুলে ধরা হয়েছে, বাংলা বিষয়ের উপরে তুলে ধরা হয়েছে, ইংরাজি, অ্যারাবিক সমস্ত বিষয়ের উপরে এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখবেন মাদ্রাসা এই মাঠটা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যবহার করে। যেহেতু এই গ্রামের মানুষ তাদের মাথার ঘাম পায়ে ফেলেই মাদ্রাসা গড়ে তুলেছে, তাদের সকলকে সম্মান দিয়ে আমি শুধু এইটুকু অনুরোধ করব, মাদ্রাসা সৌন্দর্যায়ন যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, শান্তি বজায় থাকে এবং কোনো লেখা যাতে নষ্ট না হয়, তাই এমন কোনো খেলা আপনারা এখানে খেলবেন না যাতে করে এই সৌন্দর্য কোনোভাবে নষ্ট না হয়ে যায়। পাশাপাশি আমরা দেখব ছাত্রছাত্রীদের একমাত্র নির্ভরযোগ্য একটি পানীয় এটিএম মেশিন আছে। সেখানে আমরা দেখি যে এই পানীয় জল ব্যবহার করা থেকে কিছু মানুষ এখানে গোসল করা থেকে ভারী কাজ করে থাকে। আমি অনুরোধ করব তাদেরকেও যাতে তারা এই কাজ থেকে বিরত থাকে, কেন এটা একমাত্র নির্ভরযোগ্য পানীয় জল। এটা খারাপ হলে এই মাদ্রাসার প্রায় হাজারের উপর স্টুডেন্ট তারা কোথাও পানীয় জল পাবে না। তাই সকল মানুষের কাছে অনুরোধ করব যে আপনারা আসুন, মাদ্রাসাকে আরও স্বাবলম্বী করে তুলি। ভুল যদি হয়ে থাকে পরিচালনার কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে যেন শান্তিপূর্ণ সৌহার্দ্য পরিবেশের মধ্যে থেকে আলোচনার মাধ্যমে আমরা সেটা মিটিয়ে নিতে পারি এবং মাদ্রাসাকে পশ্চিমবাংলা পশ্চিমবাংলার একটা শীর্ষ স্থানে পৌঁছে দিতে পারি, সেই অনুরোধটুকু সকলের কাছে রাখব। আপনাদের ছাত্রছাত্রী আমাদেরই সন্তান, তাদেরকে আমরা হয়তো ভবিষ্যৎ গড়ে দেই, আর আপনারা গড়েন তাদের বড় করা। তো সেই আহ্বান রেখে আপনাদেরকে আরেকবার অনুরোধ করব, আপনাদের ঘরের সন্তানকে এখানে ভর্তি করান। আমরা আমাদের সাধ্য মতন তাদের মানসিক গঠনটা আমরা করে দিতে পারবো। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, এই মাদ্রাসার assistant superintendent cum teacher in charge. বর্তমানে এই মাদ্রাসা দায়িত্বভার আমার মাথায়, আমার সঙ্গে আছে এই মাদ্রাসার গভর্নমেন্ট প্রতিনিধি আমাদের এসআই শ্রী অমিত কুমার মণ্ডল, তিনি আমার মাদ্রাসায় অ্যাডমিনিস্ট্রেটর।
প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ছিলাম ঐতিহ্যমণ্ডিত খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায়। মাদ্রাসার assistant superintendent cum T I C Mohammad Hafizur Rahman মহাশয়ের কাছ থেকে শুনলাম এই মাদ্রাসা কিভাবে শান্ত, নির্জন ও নির্মল প্রাকৃতিক পরিবেশে এই অঞ্চলের ছাত্রছাত্রীদের মধ্যে দ্বীনি শিক্ষা ও সাধারণ শিক্ষার আলো বিতরণ করে চলেছে। তিনি আরও বলেন, মাদ্রাসার আলিম পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা মাধ্যমিক সমতুল্য এবং ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সমতুল্য হিসাবে সরকার স্বীকৃত। মাদ্রাসার পঠন পাঠনের উন্নীত হওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পাওয়াতে অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের জন্য এমপি, সর্বশিক্ষা মিশন ও পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ হতে বিভিন্ন আর্থিক অনুদান পাওয়া গেছে। এজন্য তাদেরকে তিনি আন্তরিক ধন্যবাদ জানান। তিনি জানান, বর্তমান সরকার ছাত্রছাত্রীদের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে রঙিন পাঠ্যপুস্তক প্রদান, ছাত্রছাত্রীদের দু সেট ইউনিফর্ম প্রদান, বিপিএল ও সাধারণ ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান, আলিম প্রথম বর্ষ হতে ফাজিল দ্বিতীয় বর্ষ পর্যন্ত ছাত্রীদের গার্লস ইনসেন্টিভ সাইকেল প্রদান, মিড ডে মিল প্রদান, তেরো হতে আঠারো বছর বয়স পর্যন্ত ছাত্রীদের এক হাজার টাকা ও এককালীন পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে শিক্ষা ঋণ প্রদান, জুতো, ব্যাগ ইত্যাদি প্রদানের ব্যবস্থা করেছেন। মাদ্রাসার স্মার্ট ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ভিত্তিক শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা আছে। মাদ্রাসার ছাত্রছাত্রীদের দ্বারা দেয়াল পত্রিকা ও ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী দ্বারা বার্ষিক পত্রিকা প্রকাশ করার পরিকল্পনাও আছে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত সিনিয়র মাদ্রাসাগুলির সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা আজ জানলাম।
এরপরে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত হাই মাদ্রাসার পাঠ্যক্রম, সহপাঠ্যক্রমিক কার্যাবলী, ছাত্রছাত্রীদের সংখ্যা, সরকারি কোন কোন প্রকল্পের সুযোগ পেয়ে থাকে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলির উন্নয়নের জন্য আর কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।